খাইতেছি কিনা দুনিয়া আল্লাহ তালা বলে এই নাফরমান কিছু সময়ের জন্য দুনিয়ার মধ্যে খা ভোগ কর কিন্তু মনে রাখিস তুই কিন্তু নাফরমান তুই কিন্তু পাতি আমি কিন্তু তোরে ছাড়বো না কবরের প্রথম রাত থেকে হাসরের ময়দানে আমি দেখবি তুই বান্দা আমি কত কঠিন কত কঠোর তোরে আমি দেখাবো ভাত খাইতে লইছে খাও ভাত খাইতে খাও বান্দা এখানে না এখানে আমি জানোয়াররাও আটকাই না আমি জন্তু জানোয়াররাও খাইতে দেই তোরে দিতাম না কেন বেটা খা বেটা মনে রাইখো খো বাজে নাস্তা করতে বসছো আল্লাহ যেন ডাক দিয়ে বলে বেইমান খা ঠিক আছে নাস্তা কিন্তু মনে রাখিস ফজরের নামাজ পরোস নাই আমি হিসাব রাখছি রাত দশটা বাজে খাইতে পড়ছো বেইমান ঠিক আছে খা কিন্তু মনে রাখিস এশার নামাজ পড়ো নাই ঘর করলা ফার্নিচার বানাইলা ঠিক আছে থাকো তো মনে রাখো এগুলো সুদের টাকা এগুলা কাস্টমারে ঠকাইয়া মিথ্যা বইলা ওজনে কম দিয়া ওই টাকা আমি জানি আমি বান্দা বন্ধা দেখবুঙ্গিল মুকাদিবিন আবার বলতেছে আল্লাহ মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য বড় বেশি দুর্ভোগ লাঞ্ছনা আজাব তোমাদের জন্য এই জন্য আল্লাহ তালা বলছেন এরপরে আবার বলে দেখেন এই ছেলেরা তোমরা সবাই শোনো আল্লাহ তালা আবারও বলতেছে সমস্ত মিথ্যাবাদী নাফুর মান তোমাদের জন্য হাসরের ময়দানে কেন লাঞ্ছনা হবে এর প্রধান কারণ যখনই বলা হতো নামাজ পড়তে যখনই বলা হতো রুকু করতে যখনই বলা হতো সেজদা দিতে কাউন আল্লাহ তালা বলেন শেষ রুকু করে না সিজদা দেয় না নামাজ পড়ে না নামাজ পড়ে না আল্লাহ বলেন আমি এতবার বললাম এতবার বললাম একটা দিনে পাঁচ বার মসজিদে আজান হয় একটা মহল্লায় শুধু একটা মসজিদ না একই वक्तে এক এক জনের কানে কমপক্ষে দশটা মসজিদ থেকে আজানের আওয়াজ আসে ঠিক কি বলে কিরে রে বান্দা এত শক্ত হইলি কেমনে বান্দা আমার এত বড় আসমান ও জমিন দিয়া এত বড় কায়নাত না দিয়ে বান্দা আমি তোকে লালন পালন করলাম বিনিময়ে তুমি একটা দিলা না তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছর কোনো ফজরের নামাজ পড়ল না এ কেমন এত এত কঠিন মানুষ কেমনে হয় এত পাশান মুসলমান কেমনে হয় বাফ বলেন আর কতগুলো কথা বললে বলেন এই জন্য নৌ আমার অনুরোধ রইল রজোয়া নিজেরে বরবাদ করে দিও না বাফ নিজেরে শেষ করে দিও না নষ্ট করে দিও না কষ্ট পাই বাফ একদিন কবরে তোমার চোদ্দ গোষ্ঠীর কেউ থাকবে না একদিন হাসরের বয়দানে তোমার পাশে কেউ থাকবে না তুমি শুধুই একা আল্লাহ তালা বলছেন বান্দা আমি এত বড় কোরআন নাজিল করলাম তারপরে আর কি বললে তুমি মানানো আর কেমনে বলতাম আমি নবীজি জিজ্ঞেস করবে খুদার কসম নবী জিজ্ঞেস করবে উম্মত তুই እስከ আমি দিন রাত কাঞ্চিরে উম্মত তুই জানস না উম্মত আমি তোর জন্য কি পরিমান কামছিলাম সারাটা রাত আমি কেঁদেছি টাইফের পাথরের আঘাতে আমার পেট ছিদ্র ছিদ্র করে ফেলছে আমি কুদার কষ্টে পেটে পাথর বাঁंसी আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি দান্দার শহীদ করে সারাটা দেহ রক্ত মাখা হয়ে বেহু শোয়ে উহুদের প্রান্তরে পড়েছিলাম এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম তেইশ বছরে বিনিময়ে উন্মত আমি বুঝি তোর কলজাটা নরম করতে পারলাম না কি বলবেন ভাইয়া এই ছেলেরা বাফ কি বলবা তোমরা বলো দোস্ত আমরা যারা মোমেন নিজেদেরকে চিনি জানি যে আমরা মুসলমান আমরা মৌমেন তো আমাদের কাছে আল্লাহ তালা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস চায় কোরআনুল আল্লাহ তালা আমাদের মোমেনদেরকে ইমানদারদেরকে ডাক দিয়ে দিয়ে বারবার এই চাওয়াটা বলেছেন এই কথাটা আল্লাহ তালা কোরআনুল করিমে বহুবার বলছেন হে ইমানদার গণ হে মৌমেন গণ তোমরা যারা বুঝো যে তোমরা মুসলমান তোমরা মৌমেন তোমরা ইমানদার তো আমি আল্লাহ তোমাদেরকে বলছি ইত্তাকুল্লাহ তোমরা তাকোয়া অবলম্বন করো তাকোয়া অবলম্বন করো আল্লাহকে ভয় করো তাকোয়া গ্রহণ করো এই এই তাকোয়া প্রত্যেকটা ইমানদার প্রত্যেকটা মুসলমান ছোট বড় জওয়ান বুড়ো আমাদের সমস্ত ব্যক্তিকে আল্লাহ তারা বলেছেন বারবার ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো মানে তাকো অবলম্বন করো ছেলেরা তোমরা ভাই এই হাতে ধরা যেই মোবাইলগুলো এটা নামায় ফেলো আরে ভাইয়া আমাদের চেহারার দিকে তাকাই আসো শুধু শুধু এই মোবাইলটা নিয়ে ব্যস্ত হওয়ার কিচ্ছু নাই বাফ এতে এমনিতেই মোবাইলে অনেক বয়ান আছে অনর্থক এটার দিকেই যদি পুরা তাকায়া থাকো তো তাইলে আলেমের দিকে তাকাইবা কেন এই জন্য দোস্ত এটা জরুরি বিষয় এটা এতটুকু বুঝা উচিত সবসময় মনে রাখা দরকার সারাক্ষণ মোবাইল এটা নিয়ে ব্যস্ত থাকা এটা আসলে একটা অসভ্যতা ছাড়া আর কিচ্ছু এটা এত পাগল মানুষ হয় না আসলে সামান্যতম বিবেক কাজ করা উচিত বুদ্ধি বিবেচনা নিজের আকল দেমাগ কাজ করা উচিত যে ভাই আমি কতক্ষণ এক মানুষ বুঝি সারাদিন এটা নিয়ে থাকি তাহলে আমাদেরকে আল্লাহ তালা কেন বানাইলেন এই পৃথিবীতে আমরা আসলাম কেন আমার জীবনের উদ্দেশ্যটা কি ন্যূনতম তো থাকা উচিত যে আমি আসলাম কেন কে পাঠাইলেন এ কেন পাঠাইলেন কার কাছ থেকে আমি আসলাম আমি যাব কোথায় প্রতিনিয়ত মানুষগুলো যে মারা যায় ওরা যাচ্ছে কোথায় কি হবে তাদের এই সামান্যতম বুদ্ধি দেমাক একটা প্রাপ্তবয়স্ক ছেলে তোমরা কারো বয়স চোদ্দ বছর কারো ষোলো বছর কারো আঠারো বছর এ তো পরিণত বয়স মানে পরিপক্ক বয়স একেবারে পূর্ণ শক্তির টাইম কোরআন শরীফ আল্লাহ তালা মানুষের হায়াতকে তিনটা ভাগে ভাগ করছে একটা হলো জন্মের পরবর্তী শিশুকাল আরেকটা হলো যৌবনকাল আরেকটা হল বৃদ্ধকাল এই তিনটার মধ্যে আল্লাহ তালা নিজেই বলছেন শিশুকাল এবং বৃদ্ধকাল দুইটাই দুর্বল দফ এ শব্দের অর্থ দুর্বলতার সময় আর শুধু কেবল আল্লাহ তালা যৌবন কালকেই বলছেন কৌয়াতান শক্তির সময় শক্তি সামর্থ্য সৌর্য বীর্য এই সবটাই যৌবনকাল এই জন্য শক্তির সময় সামর্থ্যের সময় মেহনত করতে হয় যৌবন কালটাই জিন্দগির প্রধানতম সময় ভালো কিছু করলেও এই টাইমে নিজেরা নষ্ট করে দিলেও এইটাই গড়লেও এই হায়াত এইটাই সুযোগ বরবাদ করে দিলেও এটা সুযোগ বুড়া মানুষ বয়স্ক লোক ইচ্ছা করলেও অনেক ন্যাক কাজ করতে পারেন ইচ্ছা করলেও অনেক গুণার কাজও করতে পারে। বয়স হয়ে গেছে ষাট বছর সত্তর বছর এখন চাইলেই সারা রাত তাহাজুত পড়তে পারবে না চাইলেই সারা রাত নাচের আড্ডায়ও থাকতে পারবে না শরীরে কুলাবে না ইচ্ছা থাকলেও পারবেন ইচ্ছা করলেই আল্লাহর জন্য যান কোরবানি করে দিনের জন্য কঠিন মেহনত মুজাহাদা করতে পারবেন এটা স্বাভাবিক আমি আমার মনে আছে একটা সময় আড়াই ঘন্টা তিন ঘন্টাও পায়ে হাইটা কোথাও মা ফিরে গেছি এখন আর এটা সহ্য হয় না তাইলে হায়াতের একটা অংশ আছে মানুষের এই জন্য প্রিয় ভাই সবাইকে বললাম তুমি যদি কমপক্ষে নিজের হায়াতের কদর না করো নিজেকেও যদি কমপক্ষে না বুঝলা তো কি বুঝলা জীবন এই সমাজ এই দেশ এই জাতি নিজের এলাকা পাড়া মহল্লা কারও কোনো উপকার করলা না কমপক্ষে নিজের উপকার তো করো নিজের ভালো নিজের কল্যাণ নিজের জন্য তো কমপক্ষে যে আমি যে একটা মানুষ আমি যে সারাদিন এক ওক্ত নামাজ পড়ি না দিন মোবাইলের মধ্যে নাচ গান ছবি নর্তকীর সিনেমা নাটক অশ্লীল দৃশ্য উলঙ্গ ছবি সারা দিন সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দিলাম দুষ্টামি করলাম ফালতু কথাবার্তা করে কাটাইলাম আচ্ছা এটা রাত শেষে ঘুমের টাইমে হলো তো মানুষের বিবেকে একটু হলো নাড়া দেওয়া উচিত জানি বাস্তবিক অর্থে সারাদিন কি করলাম এতটুকু দেমাগ যদি এতটুকু আকল যদি কারো না থাকে এটা সুস্থ মানুষ এ এতো স্বাভাবিক মানুষ না ভাই এত প্রতিবন্ধী এত পাগল মাতাল অসুস্থ মানুষ জন্য দোস্ত আমার বন্ধু আমার এদুর কমপক্ষে অনুরোধ করলাম প্রত্যেকটা চেয়ে অনেক ছেলেমাশাল অনেক নও তোমরা আমার অনুরোধ রইল এতটুকু দিল দিয়া ভাইবো নিজেরে নিয়ে শুধু ভাইবো আর কিছু না করো নিজেরে ভাইবো রসুল্লাহ সাল্লাই সাল্লাম বলছেন এক সাহাবি একদিন নবীজিকে জিজ্ঞেস করছে হোজাইফা ইয়া রসুল আমি যদি দিনের উপরে চলতে গিয়ে কখনো এমন হয় যে আমার সাথে কেউ নাই সবাই আল্লাহর নাফরমানিতে লিপ্ত আমি শুধু একা তখন আমি কি করব আল্লাহ নবী সাল্লাম বললেন ওয়ালাউ আং তা আসলে প্রয়োজনে তুমি একটা গাছের গোড়ালি শিকড় কামরাইয়া ধৈরা পড়ে থাকবে একা তারপরও দিন ছাইর আল্লাহকে ছাইর না ইবাদতকে ছেড়ে দিও সবাই বলতে যাক সবাই নষ্ট হয়ে যাক সবাই চরিত্রহীন হয়ে যাক তারপরও কমপক্ষে নিজের হেফাজত করো রসুল্লা সাল্ল আলীহাল্লাম বলছেন মানুষের মধ্যে অন্যায় নাফরমানি মানুষের মনের চাহিদা খেয়াল খুশি খামখেয়ালি এগুলো যখন বেড়ে যাবে আল্লাহনবী সাল্লাম বলছেন শুধু তখন নিজেরে আকড়ায় লো ও দাইল আওয়াম যাও না পারলে মানুষের ছেড়ে দাও যে আমি আর পারলাম না কিন্তু কমপক্ষে নিজেরে নষ্ট করুন নিজেরে বরবাদ করুন নিজের নামাজটুকু পড়ো নিজের চরিত্রটা ভালো রাখো এটা কি জীবন যে আমি বানের পানির মতো স্রোতের মতো ভাইসা গেলাম চরিত্রহীনতায় অস্থিরতায় বেহায়াপনায় রাত শেষে দিন শেষে জন্য ভাই আমি এটা অনুরোধ করলাম আমি আরও পরে বললাম হইলে এখনই বলে ফেললাম বাস্তবিক যে আমরা যেন প্রত্যেকে বয়স্ক মানুষ যারা আছেন চাচারা বাবারা আপনারাও ভাইবেন শেষ পর্যন্ত হায়াতের শেষ সময় ইনসাফের সাথে চাচা জিন্দিগির হিসাব মিলাইন আসলে অলতামজুর নফসুম্মা কদ্দামাতিগাদ আল্লাহ তালা বলছে বান্দা তোমাকে বলছি বান্দা প্রতিদিন হিসাব কইল লক্ষ্য কর আজকে তুমি আগামীকাল আখেরাতের জন্য কি পাঠিয়েছ ধরে নাও আজ তোমার মৃত্যু তো এরপরে পৃথিবী থাকলে থাকতো আর কি আমি তো আর নাই আমি মরে গেলে ভাইয়া পৃথিবী মনে করো আরো অনেক দিন থাকছে পৃথিবী ধ্বংস হয় নাই বুঝলাম কে আমত আরো একশো কোটি বছর পরেই হক না কিন্তু আমি তো আর নাই আমার তো শেষ আমি তো আর পৃথিবীতে ফিরব না কিন্তু তাই এরপরে পৃথিবীর সবাই যদি সাঁদের দেশেও চলে যায় আমার কি লাভ এরপরে মানুষ সব যদি স্বর্ণের বাড়িতেও থাকে আমার কি ফায়দা আমার ফায়দাটা কি ভাই বাবা বলে সুদের টাকা দিয়া ঘুষের টাকা দিয়া হারামের টাকা দিয়ে আল্লাহর নাফরমানি করে অবৈধ পন্থায় হারাম রোজগার করে ঘর দিয়ে গেলেন ছেলে পেলে করে তো ছেলে পেলে করে দিয়ে গেলেন কিন্তু আপনি তো থাকতেন না আপনি তো খুব অল্প সময়ের ব্যবধানে কবরে চলে যাবেন তো সেই কবরে কেমনে থাকবেন তো নিজের ঘরকে অরক্ষিত করে নিজের ঘরে ডাকাত রাইখা আপনি বুঝি আরেকজনের ঘর বাসাইতে গেলেন আপনার ঘরের আগুন লাগছে আপনি বুঝি আপনার ঘর নিবাইবেন না এই বোকামি আমাদের বয়স্ক লোকরা করেন শেষ বয়সে হারাম টাকা সুদের টাকা দিয়া অবৈধ টাকা দিয়া কিস্তিতে টাকা দিয়া ঘর করে দিছে জমি কিনে দিছে বাজারে ভিট লইয়া দিছে দোকান নিয়ে দিছে বিদেশ পাঠাইয়া দিছে বাফ হিসাবে বারো লাখ টাকা সুদে নিছে কিস্তিতে নিছে হায় মুসলমান কি করলে ওই বিদেশ যাইতে যাইতে যদি আপনি মরে যান এরপরে এই টাকা এই হারামের টাকা দিয়ে আপনার কবর কি হবে তো নিজের ঘর নিজের কবর বরবাদ করে দিলেন কেন চাচা এই জন্য দয়া করে বয়স্ক চাচা আপনাদেরকেও বলি নিজের উপরে রহম করেন ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান তো ছাড়বেন কোন দিন ষাট বছর বয়স এখনো চা দোকানে বসে বসে রঙিন টেলিভিশনে নাচ গান দেখেন তো ছেড়ে দিবেন কোন দিন চাচা হ্যাঁ আপনি মরবেন কোন দিন কবরে যাবেন কোন দিন এখনো সময় হয় নাই আখেরাতের কথা মনে পড়বার টাইম আজও হয় নাই ষাট বছরও কবরের কথা মনে পড়ল না আহা কি পাশান মানুষ মুসলমান এত শক্ত হয় কেমন হয় কেমনে ভাইয়া এই জন্য দয়া করে আল্লাহ আমাদের কাছে চায় বান্দা তোমাদের ইমান তোমরা মোমেন তোমরা আমার ইমানদার বান্দা এই জন্য আমি তোমাদেরকে বলছি ইত্তাকুল্লা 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 ইত্তাকল তোমাদেরকে বলছি আপন মনে করে বলছি তোমাদের ইমান আমি নিলাম তোমাদের মুসলমানের পরিচয়টা আমার দেওয়া আমি যদি মুসলমান মায়ের ঘরে জন্ম না দিতাম তো পৃথিবীর কোনো শক্তি তোমারে ইমানদারের ঘরে জন্ম দিতে পারত না আমি বানাইছি বান্দা ইন্না খালাকনাল ইনসান মানুষকে তো আমি সৃষ্টি করেছি আম সাজ স্বামী স্ত্রীর মিশ্র বীর্যের ফোঁটা থেকে আমি বানিয়েছি তাহলে কোন ঘরে কাকে দেব, কোন দিনের মিলনে কাকে দেব এ তো আমার ফয়সালা আল্লাহ তালার ফয়সালা এই জন্য বাপ আমার আল্লাহ তালা আমাদেরকে ইমান দিয়েছেন আমাদের মুসলমানের পরিচয় দিয়েছেন আমি বাহাত্তর বছর বয়স এমন বয়স্ক লোক উনি হিন্দু ওনারে আমি কালেমার দাওয়াত দিছিলাম আড়াই ঘন্টা তিনজন আলেম নিয়া আড়াই ঘন্টা আমি ওনারে বুঝাইছি ওনার দুই ছেলে মুসলমান হয়ে গেছে মুসলমান বড় হয়ে গেছে ওরা বাচ্চা কাচ্চা নিয়ে সংসার কিন্তু ওই চাচা বাহাত্তর বছর বয়স আমি এই আমার আমি নিজে অজরে কাঁদছি বেচারার সামনে ওই চাচার সামনে চোখের পানি ফেলে কাঁদছি আমরা তিনজন মাওলানা কাঁদছি ওনার সামনে যে চাচা আপনি আপনার দুইটা ছেলে মুসলমান আপনি কালে মাঠে একটা পড়েন আপনি জাহান নামের আগুন থেকে বাইজা যাবেন উনি বলতেছেন আমি এটা পড়ব না পড়ে নাই একবারও বলে না তখন আমি আমার সাথীদেরকে বললাম দেখেন বাহাত্তর বছর জীবনের চলে গেছে এই লোকটার জবান দিয়া কোনো দিন তার মালিকের নাম উচ্চারণ হয় নাই আর অথচ আমরা সেই ছোট্টবেলায় দুই বছর বয়সে মায়ের কাছ থেকে সখন কথা বলা শুরু হয়েছে আমাদের মার মাধ্যমে বাবার মাধ্যমে ছোটবেলায় মক্তবের হুজুরের মাধ্যমে থেকে শুরু করে আজকে পর্যন্ত কত লক্ষবার কত হাজারবার এই কালেমা আমরা আল্লাহ তালা আমাদেরকে উচ্চারণের তৌফিক দান করছি এই নিয়ামতের কি আল্লাহ আল্লাহতালার এই দয়াটার সুক্রিয়া কি করবেন আল্লাহ যে আমার মুসলমানের ঘরে জন্ম দিছে আমি যদি কোনোদিন কালেমা না চিনতাম আমি যদি কোনোদিন ইমানদারের ঘরে না হতাম আমার জবান দিয়ে মৃত্যু পর্যন্ত যদি কোনো দিন কালেমাল উচ্চারণ না হতো তো আমার মৃত্যু হলে কি পরিণতি হতো চিরজাহান্নাম পৃথিবীর সমস্ত ভালো কাজও যদি কোনো বেইমান করে আল্লাহর কসম হাসরের ময়দানে তার এক কানা করি বিনিময় পাবেন পৃথিবীর সবগুলো ভালো কাজও যদি দাম ইমানিহীন কালেমা বিহীন পৃথিবীর সমস্ত ভালো কাজ আখেরাতে কোনো মূল্য কেয়ামতে কোরআন আছে আল্লাহ তালা বলেন সমস্ত কাফের বেইমান আমি আল্লাহ তালা হাসরের দিন কেয়ামতের দিন তাদের জিন্দিগির সমস্ত কর্মকাণ্ড মিজানের পাল্লায় যখন রাখা হবে তখন আমি আল্লাহ তালা তার কোনো ওজন মিজানের পাল্লার মধ্যে আসবে না একশো গ্রামও হবে না দশ গ্রামও হবে না মানে ইমান বিহীন কোনো আমলের কোনো কর্মকাণ্ডের কোনো ভালো মন্দ কোনো কাজের ভালো কাজের বিনিময় নাই আল্লাহ তালা আমাদেরকে ইমান আল্লাহ তালা আমাদেরকে মুসলমান পরিচয় দিছেন জন্ম থেকে ছোট্ট থেকেই আমরা প্রত্যেকেই বলতেছি আমি মুসলমান আমি মোমেন এটা অনেক সৌভাগ্য সৌভাগ্যবাস অনেক বড় এসান ও কারাম মালিকের অনেক বড় দয়া অনেক বড় দয়া এখন আমরা যেহেতু এটা আমরা জানি মানি আচ্ছা মনে করেন এখানে এইখান থেকেই যা যত মানুষ এখানে ছেলে ছোটো বড়ো ছেলেরা আমি বাবারা আমাদেরকে যদি কালেমা বলতে বলে আমরা কি সবাই বলতে রাজি হব না কথা বলেন না কেন আমাদের কারো কোনো সংকোচ আছে মানে মুসলমান যে আমি পরিচয় এইটা নিয়ে কারো কোনো লজ্জিত অনুভূতি আছে তাই আমরা তো খুব খুশি আমাদের তো এটা নিয়ে তৃপ্তি আছে প্রত্যেকেই নিজেকে মুসলমান পরিচয় দিয়া আমি তো লজ্জিত না আমি তো ব্যথিত না তাইলে যেই পরিচয় আমার ইজ্জত সম্মান যেটা আল্লাহ আমারে দিয়েছেন আল্লাহ আমার কাছে চাচ্ছেন আল্লাহকে ভয় করো তাকে অবলম্বন করো তাকু অবলম্বন করো তাকু অবলম্বন করো মোমেন আর কেউ আমার না মানুক তুমি আমার কথাটা মানো তুমি না মুসলমান তুমি না ইমানদার